বউ চলো বাসাটা করে খাই।
না আমি বাসর করব না, আমার ডর করে।
কি ডর করে?
হ।
ইয়ালা তুমি এ দেখো কে বাসর তো করু লাগবো, যদি বে বইস।
না আমি বাসর করব না।
বাসর করতে না সুত মারানি মাগি তে তোরে তোর বাহে বে দিছি কে লাগে বল ফেলাইবে লাগে।
না তুমি যেটা মন ধরে এটা কও, তা আমি বাসর করব না, আমার ডর করে।
বউ এটা করে কে শোনো তুমি এই বাসাওনি চলো বাসরটা করে যাই।
না আমি বাসর করব না।
এই মাগি তোরে বেয়া হচ্ছি কে লাগে আমি দেখছ দেখ এ মাগি কাল্লা সহালটা ওইবার দিতাম না, তুই বুঝিস তোর বাহের বাইর তোরে যাই তুই আমি থাক তুই আমি গেলাম।
আমার ডর করে, আমি বলে হ্যাঁ বাসর করবার নিয়ে যাবো।
সেইটারে বিয়া দিলাম কাল হওয়া বাসর করলই নাকি? সংসারটা যদি সুহের হয়ে যা কেঁচা মারি আমবো বেড়া করি আলবাম। এইবার আর বাদ হইতাম না। আমার মনটাও তো চায় আমার একটা বউ সকাল সকাল আমবো গোসল করি, কি মজা লাগবো।
সুত মারানি মাগি যা তোর বাহের তোর
জামাই বাজি
জামাই রে কিনে দে কই দিলাম।
কি ডাকতাম?
আব্বা ডাক।
আব্বা আব্বাজি কি হইছে বাবা?
কি হইছে মানে তো সিরিয়া বেদিসত কে লাগিয়া
সংসার করে খাইতো বাবা।
সংসার বালেতে করব তো সেরি বাসর এই করবা দিছে না।
কি মায়া তুমি বাসর করবার দিছ না? বাসর করছো না কেরে?
আব্বা আমার ডর করে।
বাসর ঘর ডর রে? হ্যাঁ, সবচেয়ে আনন্দর ঘর হইছে বাসর ঘর। তোমারে তো আর জম ঘর বাড়াইছি না মায়া, তুমি বাসর করবা, খুশি হরবা, নাতিন একটা গিফট দিবা, তুমি বাসর ঘরে ডরাও কে?
আব্বা আগে বড় তো বাসর করছি না, আরে বেড়া ঘরে বাতি নিবা দিলি দাঁতও দেখা যায় চৈকও দেখা যায়, আর অন্য কিচ্ছু দেখা যায় না। কাল্লা বেড়া
ইয়া সর্বনাশ করছে বাবা। তুমি এই যে ডিম লাইট লাগাইলো বাবা, ডিম লাইট লাগাই বাসর করিও, নাহলে আমার সেরি বাসর করতো না, একটু ভয় পায়।
আবার
মায়া তুমি যাও গিয়ে বাসর করিও, ভালো মতন সংসার করো।
যাম না আব্বা, তার লগে আন্দার করে গেলে আমার ডর করে।
তে তোর বাহিরে লইল তোর বাপ পালঙ্গ তোলা বয়ে থাকবো না।
না বাবা আমি ব্যবস্থা করতেছি। আমার বাড়ির এই যে কাম করে যে স্যারটা ডাক দে। আলম কই গেল স্যারাটা?
কিসে?
এই যে তোর ম্যাডামে বাসর করছে না, বাসর কর জামাই রে ডেকে ডরা।
হ্যাঁ
তুই যা, তোর ম্যাডামের লাগে যা, পরে বাসর করলে পরে আয় পড়বে তুই পরের দিন।
ম্যাডাম ডরাই ভাই, এই হারাম তো কিছু করছে।
কি করবো, জামাই ভালো আছে, জানতে লইয়া বাবা।
জামাই তো ভালো হয়, বেশ তো লান দে এলিকে তো ডরা।
যা, উল্টা পাল্টা কথা কইস না, যেরকম তো জামাই।
এটা ভালো। বউ তে চলো বাসরটা করে লাই।
হ্যাঁ কাল্লা বেটা, তুমি আমারে ধইরো না।
হাই হারাম দাদা কাল্লা ফাড়া, ম্যাডামের শৈল ধরবে না কই দিলাম, শৈল ধরা ছাড়া বাসর কর কি কর কর।
আরেক বালের মক্কেল লগে যাই দিছে, এটাও তো কিছু বোঝে না। ওই শরীর না ধরলে বাসর গরম কিবা?
হ্যাঁ এটা আমি কই দেম, শৈল ধরা ছাড়া বাসর কিবা করবে? আর মানুষ বাসর করে না। হ্যাঁ তুই কি বাসর লাই করতাছ? এটা আমার ম্যাডাম, হ্যাঁ কিচ্ছু করলে কই দিলাম তোর বেদলা সাঙ্গে ধরে একটা ধ্যান না মানাম কাল্লা হারাম দাদা।
বাল্লারে দেখাও যা পাহারার লাগান, নাহলে এরে একটা থাবড়া মারলাম বলে ওখানে লগে লাগলে তো পাইতাম না। বউ তে চলো।
হারাম দাদা তোরা না করছিস না? হ্যাঁ তোর শৈল ধরা লাগে এই গাড্ডা ধরে তোর মেয়েরা মারামারি করে করছিস। হ্যাঁ আয়ো তুমি আয়ো, এটা সুন্দর তো তোমার হ্যাঁ থেকে যাবো গা। হারাম দাদা শালা আমার ম্যাডামের শৈল ধরা তোর সাবাস শৈল করতে গিয়া তোর আমি ধ্যান না দিছি না, তোর ভাগ্য।
পাগলা সুদা পড়ে গেল গে, আমি মরে গেছি বিয়ার মাঝে। হালা পাগলা এটা বাসন করবার দিল না, আমি কি করি?
আজ জমনে বাসর করছে আমার দি।
বাসন করছে? হ্যাঁ আপনি কিরম কাল্লা জামা তেন বেতছ, এই কাল্লা জামা শৈল ধরা হ্যাঁ শরীর।
গুলামের বুট শৈল না ধরলে বাসর করবো কিবা?
আমি এর শৈল ধরবার দিছি না।
কি সব পরাশ করছে, আমার সংসার ভাঙিয়াছে শরীর।
আমার করি গেলে কেন তো ম্যাডাম সুরক্ষার লাগে আমার পাঠাইছ, আমি সিকিউরিটি দিছি।
আরে কাদা তুই হে ঘরে থাকতে কোন ঘর আসলি তুই?
হে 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 করই।
হ্যাঁ তারা যে ঘর আসিনি এই ঘরে?
হ হ।
আরাম কর, তোরে কইলাম আগলা ঘর, আগলা ঘর তো কইছিও না, এটা কোন লাগবো কি? তুই কি বুঝস না? হ্যাঁ অন বাসর করছস না?
বাসর করছি না আর করমু না, আমি হেয়ার লগে থাকমু। হেয়ার লগে আগে পাছে কত বাসর করছি, তার লগে আমি ডরাই না।
সর্বনাশ করছে। এই কই যা হারাম কর, জান লাগতো না, তুই এইবারের গুলাম লগে দা জামাই হইবে, যা বে হরাই দেম ঘরে যা, লে যা।
টেকনোলজি।
আরাম কর, সংসার ভাঙ্গে তো হয়েছে দুই দিনে শালার কি যে হইব। জামাইটা কত ভালা আছিন, আর বালা কত আছিন, আর দাঁত ছাড়া কিছুই দেখা যায় না আমার তে গাইলিয়া।